Hello everyone, welcome back to my channel Mind Butter. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রোববারের সকাল, আর রোববার মানেই হলো মাছ মাংস কেনার দিন। পুরো সপ্তাহের জন্য মোটামুটি একটু জোগাড় করে রাখা। আর আমাদের বাড়ির পাশেই একটা বেশ বাঙালি দোকান আছে, যেখানে আমরা মোটামুটি যাই সবসময়। তো ওখানেই আজকে নিতে এসেছি। তো নেব কিছু মাছ উইকডেজের জন্যে, এবং আজকের জন্যে নেব হচ্ছে মাটন। তো এখানে কাটাকাটি চলছে, নানা রকম পরিচর্যা চলছে মাছ মাংসের। তো চলো তাহলে তাড়াতাড়ি মাছ মাংসটা কিনে নিই, কিনে নিয়ে যাই ঘরে। তারপর আজকে থেকে মোটামুটি একটু গোছগাছ করাও শুরু করব, কারণ পুরো উইকডেজে আর সময় হবে না। তো ঘরে এসে শীতের কাপড়গুলোকে সব বের করলাম, যেগুলো নিয়ে যাব। মোটামুটি একটু সর্ট আউট করলাম কি কি নেব। বেশি তো লাগেজও নেওয়া যাচ্ছে না, আবার শীতকালের জন্য প্রচুর লাগেজও হয়ে যাচ্ছে, কি বিপদেই না পড়া গেছে। যাই হোক, মোটামুটি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, নিয়ে এখন ব্যাগটাকে রেডি করছি। আপাতত একটু মোটামুটি ঢুকিয়ে রাখছি আর কি, নইলে আবার সবার সাথে মিশে যাবে কাপড়গুলো। আর যাওয়ার আগের দিনকে তো সব ফেলে ঝেলে ঠিকঠাক করে গোছাতেই হবে, তখন মাথায় যা যা মনে পড়বে তখন সেভাবে আবার নিতে হবে। তারপর কসমেটিক্স নেওয়ার আছে, ব্যাগ গোছানোর আছে, হ্যান্ড ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, কত যে ব্যাগ আর ব্যাগ। তো এগুলো গুছিয়ে নেবো, এবারে বসাবো রান্না। তো চলো, মাটনটাকে ভালো করে ধুয়ে আমি দই আর তেল, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আমি জাস্ট মেখে রেখে দিয়েছি। এরপরে পেঁয়াজ কাটবো এবং একটা মশলা বানাবো, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কার। টমেটো দিচ্ছি না, কারণ আজকে দই দিয়েছি সেজন্যে। তো এখানে পেঁয়াজটাকে বেশ পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আর দুটো পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে নেব, যেটা আমি বাটাতে দেবো। সেটা একটা পেস্ট বানিয়ে তারপর আবার পেস্টটা দিয়ে মাখিয়ে রাখবো। খুবই সিম্পল ওয়েতে বানাচ্ছি, আর খেতেও বেশ ভালোই হবে। আর এটা বেশ মাটনটাও বেশ ভালো দিয়েছে আজকে, পিসগুলো খুব সুন্দর, একদম বেশ হাড়ওয়ালা পিস আছে, তো ভালো লাগবে। চলো তাহলে বানাই তাড়াতাড়ি।
মাংসর আলুগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে ভালো করে আগে ভেজে নেব। যতই হোক বাঙালিদের মাংসতে যদি আলু না থাকে তাহলে কোথাও মনটা একটু খারাপ হয়ে যায়। তো আজকে বেশ আলু দিয়ে বাঙালি বাংলা মাটনের ঝোল রবিবারের দুপুরে হবে, আর সাথে ভাত, বাস আর কি লাগে। আর ছোটোবেলায় মনে পড়তো দুপুর রোববার মানেই হলো মাটনের দিন। বাবা সকাল সকাল চলে যেত, ভোরবেলা গিয়ে মাটন নিয়ে আসতো। আর সকালের ব্রেকফাস্টে লুচিটা মাস্ট হতো, মা অবশ্যই লুচিটা আর আলুর তরকারিটা বানাতো। তো সাদা সাদা লুচি আর বাটি চচ্চড়ি আলুর তরকারি কে না ভালোবাসে, কোন বাঙালি না মিস করে। তো এখানে ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষাতে কষাতে দেখতে পাচ্ছ মাংসর একটা দারুণ একটা কালার চলে এসছে। আর এখানে তেলটাও ছেড়ে দিয়েছে, আজকে যেহেতু দই দিয়েছি সেজন্য একটা আলাদাই রং এসছে। এরপর এটা আমি দিয়ে দেবো কুকারেতে, একটু পরে কুকারেতে সিম করে চারটে সিটি দিলেই এটা আরামসে একদম সুন্দর গলে যাবে, একদম দাঁতেও আটকাবে না, খুব দারুণ হবে। আর এখানে আমি একটা সাইড ডিশ বানাচ্ছি, যেটা হচ্ছে আলু চোখা। তো আলু চোখাটাকে, আলুটাকে প্রথমে আমি ভালো করে মাইক্রো ওভেনে সেদ্ধ করে নিয়েছি 7 মিনিট দিয়ে। তারপরে এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি, শুকনো লঙ্কা সব কিছু ভালো করে তেলে ভেজে তেল শুদ্ধ ওটাকে দিয়ে দিলাম এই আলুর ওপরে। এবার ভালো করে ম্যাশ করে নেব, সুন্দর করে বানিয়ে নেব। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তোমরা চাইলে দিতেই পারো, আর থাকলে চাট মশলাও দিতে পারো, নুন সব কিছু দিয়ে এরম গোল গোল করে মাখিয়ে নিলাম। খেতে অসাধারণ হয়েছে। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়ে খাওয়া যাবে, দারুণ হয়েছে। এটা একদম নর্থ ইন্ডিয়ান স্টাইলেই করেছি আমি আজকে, দারুণ হয়েছে খেতে। আজকে হলো সোমবার, আর অভিসরা আজকে স্কুলে যায়নি, ওর একটু শরীরটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এখানে ও বললো একটু ইডলি খাবে বাবাই টিফিন থেকে, তাই ওর জন্য একটু ইডলি এনে দিয়েছি। আর এখানে বৃন্দা কাজ করছে, আমাকে তো অফিস যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ গাছে বেশ সুন্দর আজকে ফুল ফুটেছে, তো এখন পুজো করব, তো ভাবলাম ফুলগুলো তুলে নিই। কি ভালো লাগছে এই ফুলগুলো দেখতে। তো চলো তাহলে তাড়াতাড়ি রেডি হই, যাই অফিসে। আর তারপর তো এই হপ্তাটা চলে গেলেই বাড়ির দিকে রওনা দিতে হবে। কাজের এত চাপ পড়েছে, আশা করি শান্তিতে বাড়িতে একটু কদিন থাকতে পারবো। কলকাতায়, আসানসোল যেখানেই থাকি একটু মাইন্ড ফ্রি হয়ে ঘুরতে পারবো, কারণ চারিদিক দিয়ে অনেক রকমের প্রেশারই থাকে মাথার মধ্যে, চিন্তা থাকে। হ্যাঁ, একটা রেসপন্সিবিলিটি যখন থাকে তখন তো সেটা যতক্ষণ না রেসপন্সিবিলিটিটা পুরো করতে পারছি ততক্ষণ তো চাপটা থেকেই যায় না কোথাও গিয়ে। আর আমি খুব মানে মনে করি যে না, যেটা দেওয়া হয়েছে সেটা অন টাইম যেন হয়ে যায়। আর আজকে ফুলগুলো এতগুলো ফুটেছে, জবা ফুলগুলো এত ভালো লাগছে যে আবার ঠাকুর ঘরটা মানে জল জল করছে, মনে হচ্ছে আমার গোপাল হাসছে, আমার ঠাকুররা হাসছে, এত ভালো লাগছে যে কি বলবো। তো চলো তাহলে তাড়াতাড়ি পুজোটা করে নিই। পুজো করে নিয়ে এখানে মামনিও চলে এসছে, ও রান্নাও বসিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখা যাচ্ছে কি রান্না হচ্ছে। আজকে মেন হচ্ছে এই হচ্ছে চিকেন, আর চিকেনটা বানাচ্ছি পোস্ত দিয়ে। তো বেশ ভালো লাগে পোস্ত দিয়ে খেতে, বেশ সাদা রঙের গ্রেভিটা হবে, খুব সুন্দর হয়। তো আর এখানে একটুখানি এগ ধোসা খেয়ে আমি এখন রওনা দেবো অফিসের জন্যে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আর আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। দেখতে থেকো মাইন্ড বাটার। Bye bye.